আমাদের চোখের সামনে পৃথিবীর জীবন আর চোখের আড়ালে পরকালের ভয়ঙ্কর এক বাস্তবতা। মানুষ মারা গেলে তার আসল জীবন শুরু হয়, আর সেটা হচ্ছে কবরের জীবন। আজ আমি আপনাদের একটি সত্য ঘটনা বলবো যা শুনলে গা শিউরে উঠবে। এই ঘটনাটি ঘটে মধ্যপ্রাচ্যের এক দেশে। একদিন কবরস্থান খনন করার সময় শ্রমিকরা হঠাৎ একটি পুরনো কবরের মধ্যে কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করল। কিছু কবর স্বাভাবিক ছিল, কিন্তু একটি কবর খোলার পর ভেতরের অবস্থা দেখে সবার শরীরে কাঁপুনি ধরে যায়। মৃতদেহটি পচে গিয়েছে, কিন্তু তার মুখ বিকৃত এবং হাত পা যেন পুড়ে গিয়েছে। কবর থেকে বেরোচ্ছিল এক অদ্ভুত দুর্গন্ধ যা সহ্য করা অসম্ভব। লোকজন হতবাক হয়ে যায়, এমন কিছু তারা আগে কখনো দেখ। তদন্ত করে জানা গেল এই ব্যক্তি জীবদ্দশায় ছিল অনেক পাপী। সে ছিল একজন সুদখোর, মানুষের হক নষ্ট করত, নামাজ পড়তো না এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে পবিত্র কোরআনের প্রতি অবজ্ঞা দেখাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার পরিণতি ভয়ানক হবে। প্রিয় দর্শক, আমরা কি জানি কবরের শাস্তি কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর মুমিনদের জন্য জান্নাতের বাগান আর গুনাহগারদের জন্য জাহান্নামের গর্ত। কবরের তিনটি ভয়ঙ্কর শাস্তি হচ্ছে, গুনাহগারদের কবরের আগুনে জ্বলবে, সাপ বিচ্ছু তাদের কামড়াবে, কবর ধীরে ধীরে সংকুচিত হয়ে হাড় গুঁড়ো করে দিবে। প্রিয় ভাই ও বোনেরা, কবরের শাস্তি সত্য। আমরা যদি এখনই তওবা না করি তাহলে আমাদের অবস্থাও এমন হতে পারে। কিন্তু আল্লাহর রহমান ও রাহিম আমাদের জন্য এক। আমাদের করণীয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকব, নিয়মিত কোরআন পড়ব এবং আমল করব। কবরের শাস্তি থেকে রক্ষা পেতে প্রতিদিন সূরা মুলক পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক পড়বে আল্লাহ তাকে কবরের শাস্তি থেকে মুক্ত করবেন। ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আল্লাহ যেন আমাদের কবরের শাস্তি থেকে রক্ষা করেন এবং নেক আমলের মাধ্যমে জান্নাতের পথ সুগম করেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করুন, হে হে আল্লাহ, আমাদের কবরে শান্তি দান করুন এবং কবরের শাস্তি থেকে হেফাজত করুন। আমিন। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি নিয়মিত সূরা মুলক পড়েন? ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।